আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি যাকাত। যাকাত পার্থিব জীবনে যেমন দরিদ্র বিমোচনে সহায়তা করে, তেমনি পরকালের কঠিন দিনে স্বস্তি দেয়। কোরআন ও হাদিসে যাকাত আদায় না করার কঠিন শাস্তির কথা এসেছে। মহান আল্লাহ তাআলা বলেন, এবং যারা সোনা ও রূপা জমা করে রাখে তা আল্লাহ তাআলার পথে খরচ করে না, আপনি তাদের বেদনাদায়ক আযাবের সুসংবাদ দিন, যেদিন জাহান্নামের আগুনে তা উত্তপ্ত করা হবে, অতঃপর তা দিয়ে কপালে, পার্শ্বদেশে ও পিঠে সেঁক দেয়া হবে। বলা হবে, এটা তাই যা তোমরা নিজেদের জন্য জমা রাখতে, অতএব তোমরা যা জমা করেছিলে তার স্বাদ উপভোগ করো। উল্লেখিত আয়াতে জমা করা সোনা ও রূপাকে জাহান্নামের আগুনে উত্তপ্ত করে কপাল, ঘাড় ও পিঠে দগ্ধ করে কঠোর শাস্তি দেওয়ার কথা উল্লেখ করা হয়েছে। সম্পদ হবে কৃপণের গলার বেড়ি। অন্য আয়াতে বলা হয়েছে, আল্লাহর অনুগ্রহে প্রদত্ত সম্পদ নিয়ে যারা কৃপণতা করে, তারা যেন এটাকে কিছুতেই কল্যাণ মনে না করে। তারা যা নিয়ে কৃপণতা করে, কিয়ামতের দিন তাই তাদের গলায় বেড়ি হবে। আসমান ও জমিনের স্বত্বাধিকার একমাত্র আল্লাহর। তোমরা যা কিছু করো, আল্লাহ তা বিশেষভাবে অবহিত। বিষধর সাপের দংশন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যাকে সম্পদ দিয়েছেন কিন্তু সে এর যাকাত আদায় করেনি, কিয়ামতের দিন তার সম্পদকে টাক মাথা বিশিষ্ট বিষধর সাপের আকৃতি দিয়ে তার গলায় ঝুলিয়ে দেয়া হবে। সাপটি তার মুখে দুই পাশ কামড়ে ধরে বলবে, আমি তোমার সম্পদ, আমি তোমার জমাকৃত সম্পদ। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপরে উল্লেখিত সূরা আল ইমরানের আয়াতটি পাঠ করেন। সম্পদ দিয়ে শরীরে দাগ। নিসাব পরিমাণ সব ধরনের সম্পদের যাকাত আদায় করতে হবে। যারা যাকাত দেওয়ার ক্ষেত্রে কার্পণ্য করে তাদের ব্যাপারে কঠোর হুঁশিয়ারি এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, স্বর্ণ রূপার মালিকরা এসবের যাকাত না দিলে কিয়ামতের দিন তার জন্য এসব সম্পদকে আগুনের পাত বানানো হবে এবং জাহান্নামের আগুনে তা উত্তপ্ত করা হবে। এরপর তা দিয়ে তার পার্শ্ব, কপাল ও পিঠে দাগ দেওয়া হবে। তা ঠান্ডা হয়ে গেলে আবার উত্তপ্ত করা হবে। এমন দিবসে তা করা হবে যখন একদিন 50,000 বছরের সমান হবে। এই অবস্থা চলতে থাকবে যতক্ষণ না বান্দাদের মধ্যে বিচার সম্পন্ন হয়, অতঃপর তাদের গন্তব্য হয়তো জান্নাত বা জাহান্নাম। দুর্ভিক্ষের কারণ। হাদিসে পার্থিব জীবনে যাকাত না দেওয়ার কয়েকটি শাস্তির কথাও এসেছে। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে জাতি যাকাত দেওয়া থেকে বিরত থেকেছে, আল্লাহ তাআলা সে জাতিকে দুর্ভিক্ষে আক্রান্ত করেছেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম আমাদের কাছে এসে বললেন, হে মুহাজিররা, তোমরা পাঁচটি বিষয় পরীক্ষার মুখোমুখি হবে। তবে আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি যেন তোমরা তার মুখোমুখি না হও। কোনো জাতির মধ্যে প্রকাশ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়লে তাদের মধ্যে মহামারীর মতো প্লেগ রোগ ও এমন ব্যাধি ছড়িয়ে পড়ে যা আগে কখনো দেখা যায়নি। কোনো জাতি ওজন ও পরিমাপে কারচুপি করলে তাদের উপর দুর্ভিক্ষ, শাসকদের নিপীড়ন ও কঠিন বিপদ নেমে আসে। কোনো জাতি যাকাত না দিলে তখন আসমান থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করা হয়। যদি চতুষ্পদ জন্তু না থাকতো তাহলে কখনো বৃষ্টিপাত হতো না। তাই আসুন আমরা হিসাব করে সঠিকভাবে যাকাত আদায় করি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে পরকালের কঠিন শাস্তি থেকে রক্ষা করুন। আমিন।